এগারোটা বাচ্চা সহ দেশি মুরগি দুই হাজার।
আর মিশরি ফার্মে?
ফার্মি এটা আড়াই মাসের প্রাইস।
আচ্ছা, এগুলো এক রেটের হবে?
এগুলো
এই তো আলহামদুলিল্লাহ।
তিতির এগুলো রানিং? হ্যাঁ, এগুলো ভাই ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার হলুদ।
রানিং। ছয় হাজার টাকা জোড়া। জোড়া।
এগুলো কি রানিং নাকি ভাই?
আর ডিম পারলে একটু
পিস তিরিশ টাকা পার পিস
হবে আট ইঞ্চি।
না, এর বাবা জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো। হ্যাঁ।
জোড়া পাঁচশো। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আছি এই মুহূর্তে মিরপুর এক নম্বর আর মুরগির হাটে। আর মিরপুর এক নম্বর মুরগির হাটে প্রচুর পরিমাণে দেশি বিদেশি মুরগির আমদানি হয় এবং সারা বাংলাদেশ থেকে এখানে আসে বিক্রেতারা মুরগি বিক্রি করতে এবং অনেক ক্রেতাও আসে বিভিন্ন জেলা থেকে। হাটে প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে মুরগি কেনা বেচা হয় কেনা বেচা হয়। এখানে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইলও জানিয়ে দেবো যাতে সেই হিসাব থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটে প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত বেচা কেনা হয়। হাটে সম্পূর্ণ খাজনা মুক্ত, ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকারে খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। হাটটি হজরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে যে রাস্তা, অর্থাৎ মিরপুর এক নম্বর ডি ব্লকে বসে থাকে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে সর্বপ্রথম আর ঢাকা গাবতলী আসবেন, গাবতলী থেকে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে পায়ে হাঁটে তারপর রিক্সা যোগে মিরপুর এক নম্বর আসতে হবে। তো চলুন দেখে আসি কি কালেকশন আছে মিরপুর এক নম্বর হাটে।
এগারোটা বাচ্চা সহ দেশি মুরগি দুই হাজার টাকার দাম। বাচ্চা সহ দেশি মুরগি, এগারোটা বাচ্চা সহ দেশি মুরগি দুই হাজার টাকা দাম চাচ্ছেন। মুরগিটার চেহারা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, এবং বাচ্চাগুলো অনেক কিউট।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এগুলো কি টাইগার?
না না, ওই সোনালি, অরিজিনাল সোনালি আর কি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সোনালি। হ্যাঁ, অরিজিনাল সোনালি। কি দাম চাচ্ছেন ভাই?
সাড়ে পাঁচশো টাকা পিস।
সাড়ে পাঁচশো টাকা পার পিস। হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা পার পিস। এগুলো দেশি দেশি বাচ্চা কত?
দেশি দেশি একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকা পিস।
হুম।
বয়স কয়দিন হয় ভাই?
এ বয়স কয়দিন এটা?
এগুলো হইলে এক মাস ছয় দিন অথবা পাঁচ দিন।
সাত দিন।
সাড়ে পাঁচশো করে ডিম পাড়া জোড়া না।
ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one nine two nine one double five six.
Zero one seven one nine two nine one double five six. Okay ভাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ভিডিও করে নিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
তিতির এগুলো বয়স কতদিন হবে ভাই?
তিতির এটা ভাইয়া তিন মাসের কাছাকাছি আর কি, আড়াই মাস প্লাস।
কি দাম চাচ্ছেন?
এটা জোড়া রাখা যাবে সাতশো করে।
সাতশো টাকা। আর মিশরি ফার্মে আড়াই মাস, কি দাম চাচ্ছেন?
ফাউমি এটা আড়াই মাসের। এটা হচ্ছে ছেলে মেয়ে মিলে চারশো টাকা জোড়া, শুধু মেয়ে নিলে চারশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, এগুলো তো সব তো একই বয়সে একই দাম, একই বয়সের বয়স তিনশো টাকা জোড়া।
জি জি, সব এক বয়সী। জি, আর শুধু উপরে আছে দেড়।
এটা কি লেয়ারের বাচ্চা?
জি, লেয়ার।
এটা বয়স কয়দিন এখন?
এটার বয়স আজকে ষোলো দিন ভাইয়া।
ষোলো দিন। কি দাম চাচ্ছেন?
জি, এটা পার পিস একশো টাকা, Fixed price.
পার। আচ্ছা, এগুলো একই রেটের হবে?
এ গ্রেডের লেয়ার মুরগি। জি, সেম।
আচ্ছা, নিচের গুলো একই রেট।
বিলাতি ইঁদুর
বিলাতি ইঁদুর পার পিস একশো টাকা, পেয়ার তিন দুশো টাকা, রানিং হবে।
রানিং হবে। গিনিপিগ
গিনিপিগ পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া। খরগোশও পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া, রানিং।
এই তো কালেকশন।
জি, আপাতত এই কালেকশন আছে, তারপরে যে কোনো কিছু প্রয়োজন হলে দেওয়া যাবে, সকল ধরনের মুরগি আইটেম এগুলো দেওয়া যাবে।
Mobile
Mobile number zero one eight double one eight seven nine zero nine three, ঠিকানা রামপুরা বনশ্রী।
ওকে ভাই, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তিতির এগুলো রানিং? হ্যাঁ, এগুলো কি দাম যাচ্ছেন ভাই?
রানিং। এগুলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। এগুলো তো পনেরোশো করে।
হ্যাঁ,
আচ্ছা, ব্রাহ্মা এগুলো বয়স কতদিন হবে ভাই?
এগুলো পঁয়তাল্লিশ দিন বয়স।
কি দামে সেল করতেছেন?
এগুলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। এখানে কালো এক জোড়া সিল্কি দেখছে, এটা কি দাম?
পনেরোশো টাকা জোড়া।
গোল্ডেন সেব্রাইট
পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। ব্রাহ্মা এগুলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
তিথির পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
এখানে কি মুরগি ভাই?
পাহাড়ি মুরগি।
পাহাড়ি মুরগি। এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। কবুতর কি দামের আছে ভাই?
বিভিন্ন দামের আছে, আর এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
বিভিন্ন সবই তো রানি। হ্যাঁ, মোবাইল বল ভাই।
হ্যাঁ, সব রানি। Zero one seven nine four nine eight one double nine eight.
Zero one seven nine four nine eight one double nine eight. Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো লাগছে ভাই।
এটা কি ফিজেল পলিশ ক্যাপ?
হ্যাঁ, ফিজাল পরিষ্কার রানিং, ডিম বাচ্চা রানিং।
Frizzle polish cap running? হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
এটা
তাহলে কি দামে সেল করতেছেন ভাই?
ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
জোড়া।
ছয় হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা রানিং, ফিজেল পলিশ ক্যাপ।
হ্যাঁ হ্যাঁ, কাতারনাথ।
কাদারনাথ, কাদারনাথ এগুলো বয়স কতদিন হবে?
এটা ডিম পাচ্ছে বুড়ানি।
ডিম পারতেছে বুড়ানি।
হ্যাঁ, বুড়ানি।
একটা মরগ আর তিনটা মুরগি।
তিনটে মুরগি। হ্যাঁ
আচ্ছা, অলরেডি ডিম আছে।
হ্যাঁ, ডিম আছে।
এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
জোড়া।
আর দুই হাজার টাকা জোড়া, দাম তো সস্তা। আচ্ছা আচ্ছা ভাই, বিগ সাইজের ব্রাহ্মা, তিনটাই মেয়ে, দুইটা লাইট ব্রাহ্মা আর এটা বাপ ব্রাহ্মা।
ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা, তিনটে মেয়ে। হ্যাঁ, হলুদ ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, ও হলুদ। এগুলো কি রানিং নাকি ভাই?
আর লাইন ডিম পারলো একটু আগে।
আচ্ছা, একটু আগে ডিম পারছে। আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
দুই হাজার পিস।
দুই হাজার টাকা পার পিস। হ্যাঁ, দুই হাজার টাকা পার পিস।
হ্যাঁ
দর্শক মূল্য দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চেহারা এবং খুব সুন্দর সাইজের ব্রাহ্মা। আপনারা কেউ যদি নিতে চায় মোস্তফা মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাইজান তো বগুড়া থেকে আসছেন, বগুড়া ঠিকানা কোথায়?
হ্যাঁ, বগুড়া থেকে যাচ্ছি। বগুড়া কালীতলা হাট।
আপনি যোগাযোগ করলে কি যে কোনো মুরগি দিতে পারবেন?
যে কোনো মুরগি দিতে পারবো, যে কোনো মুরগি, মুরগি, কবিতর, পাখি ফেলে বিষয়ে দেওয়া যাবে।
মুরগি, পশু, পাখি। আচ্ছা ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one two six nine double four eight seven.
Zero one seven one two six nine double four eight seven.
এই নাম্বার যোগাযোগ করলে আমার পাবে অল টাইম।
মোস্তফা ভাই। হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন।
মোস্তফা ভাই, বগুড়া।
ও ভাইয়ের কাছে তো পাখিও আছে।
হ্যাঁ, পাখি আছে।
আচ্ছা, বাজরিকা এগুলো কি রানিং?
এটা লালিং বাজার, এটা এটা ছয়শো টাকা জোড়া।
রানিং। কি দাম চাচ্ছেন বাজরিকা? ছয়শো টাকা জোড়া।
জোড়া, হ্যাঁ, সব লালিং।
সব কি রানিং? আচ্ছা আচ্ছা।
আর
ঘুঘু আছে, ঘুঘু ছয়শো টাকা জোড়া।
ঘুঘু কি রানিং?
রানিং।
ছোট জাতের মুরগি আছে ভাই, ছোট জাতের।
টাইগার মুরগি বাচ্চা, এটা কি দামে সেল করতেছেন?
জি জি আলহামদুলিল্লাহ। চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পার পিস। আর এগুলো খাসি মুরগির বাচ্চা তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ, তিরিশ টাকা পার পিস।
তিরিশ টাকা পার পিস খাসি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা চল্লিশ টাকা পার পিস। ভাই একটু মোবাইল নাম্বারটা বলো।
জিরো ওয়ান এইট সিক্স সাতাইশ বাষট্টি একশো বত্রিশ।
Thank you ভাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো টাইগারের বাচ্চা, বয়স কয়দিন হবে?
টাইগারের বাচ্চা, ষোলো দিন,
ষোলো দিন। কি দামে সেল করতেছেন?
নব্বই টাকা।
নব্বই টাকা পার পিস।
জি,
নব্বই টাকা পার পিস। মিশরি ফার্মে বয়স কতদিন হবে?
মিশরি ফার্মি, বয়স আটত্রিশ দিন,
আটত্রিশ দিন। কি দামে সেল হচ্ছে ভাই?
একশো বিশ টাকা পিস, Per piece.
একশো বিশ টাকা পার পিস। উপরে গুলো একই বয়স একই দাম, একই বয়স একই দাম।
একই একই বয়স, একই দাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight four nine double six three one five nine.
Zero one eight four nine double six three one five nine.
জি জি।
Okay ভাই, ভালো থাকবেন। জামাল ভাই। হ্যাঁ আসিলের বাচ্চা, বয়স কত দিনের?
জি ভাই, অরিজিনাল, এর দুই মাস।
দুই মাস।
জি।
এর বাবার হাইট কতখানি?
এটা হাইট হবে আট ইঞ্চি।
না, এর বাবার এর বাবার হাইট কতখানি?
এর বাবার প্রায় এই চোদ্দ ইঞ্চির মতন,
চোদ্দ ইঞ্চি। এত
মানে এক ফুট, আপনার এক ফুট থেকে অনেক বেশি আর কি।
কত করে দাম চাচ্ছেন এগুলো?
এটার দাম জোড়া চাচ্ছি আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া।
জি,
পঁচিশশো টাকা জোড়া আসিল মুরগির বাচ্চা।
যে অরিজিনাল আপনার যে পাকিস্তানি মানে বাচ্চা আর কি, আসল বাচ্চা, পাকিস্তানি বাচ্চা।
আচ্ছা, পাকিস্তানি জাতের। হ্যাঁ, পাকিস্তানি ব্লাড লাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জি জি।
ভাই বাসা কোথায়?
বাস আপনার উত্তরা।
আপনি স্যার যোগাযোগ করলে আসিল মুরগির বাচ্চা পাওয়া যায় নিয়মিত?
না না না, আমি বাচ্চাগুলো আমার মা বাপ যেটা ওইটা এই চারটা বাচ্চাই বিক্রি করে দিব, আর অন্য বিক্রি করি না আমি।
ও বিক্রি করেন না?
না না, বিক্রি করি না।
প্যারেন্ট আছে আপনার?
আছে
কতগুলো আছে প্যারেন্ট?
আছে, দুইটা মুরগি আছে আর একটা মোরগ আছে।
আচ্ছা আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা জিরো ওয়ান এইট পঁচাত্তর নব্বই উনষাট সাতচল্লিশ।
ওকে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তিতিরা গুলো বয়স কতদিন হবে ভাই?
এই চল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন। কি দামে সেল হচ্ছে?
এর জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো টাকা।
হ্যাঁ,
জোড়া পাঁচশো টাকা। তার কি বয়স কতদিন হবে?
টার্কি বয়স পঞ্চাশ দিন।
কি দামে সেল হচ্ছে?
এর জোড়া ছয়শো।
জোড়া ছয়শো।
হ্যাঁ হ্যাঁ, কাতারনাথ এগুলা পঁয়ত্রিশ দিন বয়স, দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
কাদারনাথ বয়স কতদিন হবে? কি দামে সেল হচ্ছে? দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
হ্যাঁ, একই রেটের।
তো একই রেটের। ব্রাহ্মা বয়স কতদিন হবে?
বা মায়ের বয়স আছে আপনার পঞ্চাশ দিন।
কি দামে সেল হচ্ছে?
এর জোড়া পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ,
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
zero one double eight zero two double zero three eight four.
Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।